আসসালামু আলাইকুম। আপনি কি এমন এক জায়গায় যেতে চান যেখানে পাহাড় ছোঁয়া মেঘ আর মন ছোঁয়া শান্তি? চলুন সুখের দেশ ভুটানে। Fly twenty four aviation নিয়ে হাজির চার দিন তিন রাতের এক্সক্লুসিভ bhutan tourpackage শুধুমাত্র উনসত্তর হাজার নয়শো নিরানব্বই টাকায়। থিম্পু, পুনাখা আর পারুর শান্ত শহর ভ্রমণ, বিখ্যাত টাইগার নেস্ট হাইকিং আর চেলেলা পাস থেকে হিমালয়ের অপূর্ব দৃশ্য, সবকিছু একসাথে এক ট্যুরে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সহ hotel, transport, return air ticket আর ট্যুর গাইড সব ইনক্লুডেড। যে কোনো জায়গায় এন্ট্রি আর এসডিএফ চার্জ প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। সাত নভেম্বর মাত্র দশ জনের জন্য এই এক্সক্লুসিভ ট্রিপ। একটু বিরতি নিন ব্যস্ত জীবন থেকে আর খুঁজে নিন নিজের শান্তি ভুটানের পাহাড়, মেঘ আর হাসি মুখের মাঝে। এখনই বুক করুন, আসন সংখ্যা সীমিত। বুকিং নিশ্চিত করতে যোগাযোগ করুন স্ক্রিনের দেওয়া ঠিকানা বা নাম্বারে।